এস এম মুন্না প্রশ্ন, হুজুর আমার ভাইয়ের দায়িত্ব কি আমার উপর? আমি বিবাহ শাদী করে ফেলেছি, এখন ভাইয়ের সাথে যদি সম্পর্ক না রাখি মা সন্তুষ্ট হচ্ছে না, এক্ষেত্রে আমার করণীয় কি? ভাই মানে কি আপনার ছোট? ও কি এখন লেখাপড়া করে ওকে নিজের পায়ে নিজে দাঁড়াতে পেরেছে? না। যদি আপনার বাবা না থাকে তাহলে তার আপনার কিছু দায় দায়িত্ব আছে, আপনার সামর্থ্য অনুযায়ী তাকে আপনি হেল্প করবেন, তাকে নিজ পায়ে দাঁড়ানো পর্যন্ত আপনি সহযোগিতা করবেন। মা তো এটা বলবেনই, এটা আপনার দায়িত্ব। পাশাপাশি ভাই হিসেবে ভাইয়ের উপরে হক আছে, আপনি ভাইয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। ভাই যেমনি প্রতিষ্ঠিত হয় আপনি প্রতিষ্ঠিত। আমাদের দেশে অনেক লোক আছে যে আমি প্রতিষ্ঠিত, আমার ভাই জাহান্নামে যাক, আমি ঢাকা গিয়ে পাঁচতলায় থাকবো, আমার ভাই গ্রামের বাড়িতে নিচতলায় থাকবে, খালের পাড়ে থাকবে, এটা হয় না। আপনার তৌফিক থাকলে আপনি ভাইকেও কিন্তু টেনে উঠাতে হবে। কে কাকেই টেনে উঠাবে আপনি বলুন? আপনি যদি ভাইয়ের লেখাপড়ার খরচ না দেন সে কীভাবে উঠবে, কীভাবে দাঁড়াবে? আপনার যদি তৌফিক থাকে অবশ্যই আপনি সম্পর্ক ছিন্ন করবেন না। আমরা অনেকে কি করি, ভাইয়ের জন্য আমাদের কোনো দায় দায়িত্ব নাই। আর বিবিও বিয়ে করবার পরে বিবি ওটা কয় তুমি সারা বছর টানবা নাকি, তাকে তো মেট্রিক পাস করা দিছি, সে নিজে নিজে কিছু করুক। না, মেট্রিক পাস তো লেখাপড়ার স্টার্টিং পয়েন্ট, এটাকে আরবিতে দাখিল বলে, মানে প্রবেশ করেছে লেখাপড়ায় মাত্র। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, উচ্চশিক্ষার জন্য সেখানে যায়নি। আপনি যেভাবে এস্টাবলিশ তাকে এস্টাবলিশ, তাকে চাকরি বাকরির ব্যবস্থা করেন, তাকে ব্যবসার পুঁজি দিয়ে ব্যবসা ধরাই দেবেন। এরপরে যখন সে নিজ পায়ে দাঁড়াবে তখন আপনি বলতে পারেন, ভাই আমি এখন রিল্যাক্স, তোমাকে তো আমি মোটামুটি দাঁড় করিয়ে দিয়েছি। তখন দেখবেন যে ভাই উল্টো আপনার এহসানের কথা স্মরণ করবে এবং আপনার সাথে সেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। আজকে আমরা সবাই কিন্তু ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছি। যেমন বাড়িতে অনেক ভাই দেখেছি আমি, 5 ভাই 7 ভাই শহরে থাকে, সবাই বিচ্ছিন্নভাবে কোরবানি দেয়, তাদের বাড়ি 20 কিলোমিটার দূরে, তারা গ্রামের বাড়িতে যায় না, এক ভাইয়ের সাথে এক ভাইয়ের দেখা দেখি নাই। এগুলো ইসলাম এই শিক্ষা দেয়নি। আপনি ঈদের সময় শহরে থাকেন, আপনি বাড়িতে যান, একসাথে সবাই কোরবানি করেন, এটার মজাই আলাদা। এটাই তো সৌহার্দ্য, এটাই তো সম্প্রীতি। এলাকার মানুষজনকে দাওয়াত দেন, তারা আমাদের বাসায় আসবে, আমরা তাদের বাসায় যাব, এক সপ্তাহ গ্রামের বাড়িতে বেড়ে আসবো। আমি কিন্তু জানাজা, আমি ইন্তেকাল করলে কিন্তু আমার জানাজা ওখানে চলে যাবে। তখন লোকজন বলবে এই লোকটা জানাজা পড়ানোর জন্য আমাদের কাছে আসছে, কিন্তু কোনোদিন তো কোরবানিটা দেশের বাড়িতে করে নাই, আমরা এক টুকরা গোস্ত খাইতে পারি নাই তার থেকে। এই জন্য আমাদের ভাইয়ের প্রতি আমরা ভাইয়ের অবশ্যই, এর সাথে ভাইয়ের সাথে আপনি সম্পর্ক তো ছিন্ন করতে পারেন না, খেতে রেহেম হবে না। ব্লাড কানেক্টেড যারা, আপনার সাথে যারা ব্লাড কানেক্টেড, ওদের সাথে সম্পর্ক ছিন্ন করা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। সম্পর্ক কোনো ক্রমে আপনি ছিন্ন করতে পারবেন না, ওদের সাথে আপনি সৌহার্দ্য বজায় রাখতে হবে। যেমন আপনার ভাই, আপনার বোন, আপনার ভাগিনা, আপনার ভাগিনী, এরা আপনার ব্লাড, আপনার মা বাবা, আপনার দাদা, আপনার দাদি, আপনার নানা, আপনার নানি, এরা আপনার ভাতিজা, আপনার ভাই, আপনার বোনের ছেলে মেয়ে, ভাগিনা ভাগিনী, ওদের সাথে কিন্তু আপনি ক্যাতেরেম করতে পারবেন না। ওরা সবাই কিন্তু আপনার ব্লাড কানেক্টেড। এদের সাথে কাতির রেহাম লা ইয়াদখুলুল জান্নাহ।
যারা এই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা বেহেশতে যেতে পারবে না। সুতরাং আপনি মনে রাখতে হবে যে আপনার ভাইয়ের প্রতি আপনার দায়িত্ববোধ আছে। মা সেখান থেকেই বলেছেন। মা আবার কি কথা মনে রাখবেন, মা সবসময় একটা ছোট ছেলেটার প্রতি দুর্বল থাকে। এটা কোনো পার্সিয়ালিটি না। এটা চিন্তা করে যে তুমি তো দাঁড়িয়ে গেছো, আমার ছেলেটার কি অবস্থা হবে? এজন্য মা বলে, এটা মায়ের অপরাধ না। আবার এজন্য আপনি মাকে ধমকাবেন না। বলে তুমি আমারে দেখতে পারো না, শুধু তোমার ছেলের দিকে টানো। অনেক ছেলে সেরকম বলে। মা সবাইকে সমানভাবে দেখতে পারে। তো ছোট ছেলেটা একটু দাঁড়াবার জন্য মা চায় সবসময় যে আমার ছেলেমেয়েরা দুধ ভাতে থাক, দুধ ভাত খেয়ে বেঁচে থাক। এটাই হচ্ছে মা। সুতরাং আপনি মাকেও রাজি রাখবেন, ভাইকেও রাজি রাখবেন, নিজের বিবিকেও রাজি রাখবেন। অনেক বিবি আছে বিয়ে করবার পরে একেবারে মা, ভাই এদের সাথে সম্পর্ক রাখতে দেয় না। আশা করি আপনি বিষয়টি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।